আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি মহামূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। এটা হচ্ছে আল্লাহ তাআলার সিফাতি নামের একটি নকশা। আল্লাহর যে সিফাতি নাম সেটা হচ্ছে ইয়া হাফিজু। অবশ্যই আপনারা জানেন যে আল্লাহ তাআলা প্রতিটি সিফাতি নামের অদায়িক ফজিলত রয়েছে, বরকত রয়েছে। তো এটার নামের যেরকম বরকত রয়েছে, এটা থেকে নকশা যেগুলা ওইগুলার অত্যন্ত ফজিলত বরকত অপরিসীম। তো আজকে আপনাদের সামনে ইয়া হাফিজু এর নকশার উপকারিতা বলবো। অর্থাৎ এই নকশা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি কি কি উপকার পাবেন এটা আপনাদের সামনে বলবো, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো ইয়াকিন ঠিক রাখবেন, যে কোনো আমল আপনি করেন, যে কোনো তদবির করেন, আসল হচ্ছে ইয়াকিন ঠিক রাখবেন। আর নিজের উপর এই দিয়ে বিশ্বাস রাখবেন যে আপনি যেটা করতেছেন এটা ইনশাআল্লাহ এটার দ্বারাই আপনি কামিয়াবি হবেন। সন্দেহ রাখবেন না যে করে দেখি হয় কিনা, ওইরকম সন্দেহ থেকে একশো হাত দূরে থাকবেন। কারণ সন্দেহ যদি করেন তাহলে ফল তো দেওয়ার মালিক আল্লাহ। এটা যেরকম মুখ দিয়ে স্বীকার করেন, অন্তর দিয়ে ওইরকম স্বীকার করে দেখেন, অবশ্যই বলবেন যে হ্যাঁ অবশ্যই তো আল্লাহ, আল্লাহ ছাড়া কি কোনো কিছু হবে? হবে না। তাহলে সেই আল্লাহ আপনাকে ফল, যেই আল্লাহ আপনাকে ফল দিতেন সেই আল্লাহই বলছেন আল্লাহ তাআলার উপর বান্দা যেরকম ধারণা করবে আল্লাহ তাআলা তার উপর সেরকমই আচরণ করবেন। তো আপনার ধারণাই যে আপনি ফল পাবো কি না করে দেখি, তাহলে তো এরকম আপনার ধারণা অনুযায়ী আপনি ফল কি আপনি নিজের বিবেককে প্রশ্ন করে দেখেন। মানুষের সর্বোচ্চ আদালত তো বিবেক, তো আপনার বিবেককে জিজ্ঞাসা দেখেন, বিবেকই আপনাকে উত্তর দেবে আপনি ফল পাওয়ার কথা না। সেই জন্য ইয়াকিন এরকম রাখবেন যে আপনি যেটা করতেছেন এটার দ্বারা আপনার কাজ হবেই হবে ইনশাআল্লাহ। আর আল্লাহর উপর ভরসা রাখবেন, আল্লাহর পক্ষ থেকে যে সিদ্ধান্ত আসবে ওই সিদ্ধান্তের উপর আপনি রাজি থাকবেন, খুশি থাকবেন। এটাই হচ্ছে প্রকৃত বুদ্ধিমানের কাজ। আর যারা মূর্খ তারা কোনো একটা কাজ করলো, আমল করলো, কাজ হইল না, কিন্তু আল্লাহর উপর ভরসা করে করছে, এটা মুখ দিয়ে অন্তর দিয়ে নয়। পরবর্তীতে মনে করেন কাজ হইল না, হয়তো তার কিসমতে এর চেয়ে ভালো কোনো কিছু, অথবা যেটা সে যেটার জন্য সে উদাসীন এটা তার জন্য কল্যাণকর নয়, সেজন্য আল্লাহ আল্লাহ তাআলা তো অবশ্যই বেশি বুঝেন, সেটা তার হয় না। এখন কি, এখন সে বলবে যে আমাকে আল্লাহ তাআলা দেখতে পারেন না, আমি গুনাহগার, আমি পাপিষ্ঠ, আমি এই সেই, দুনিয়াতে আমার সুখ নেই, এই নাই সেই নাই। তো এরকম করা থেকে বিরত থাকবেন। আর নিজের মৃত্যু অনেকেই বলেন যে আমার কোনো দোয়া কবুল হয় না, তাইলে আমি সুখ পাইলাম না, তাইলে মরে যাওয়ার কোনো কিছু দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত দিয়েছেন, যারা নিজে নিজের মৃত্যু কামনা করে তাদেরকে লানত দিয়েছেন। আপনি নিজের মৃত্যু বা নিজে কষ্টের মধ্যে আছেন এরকম হাবিজাবি মন্তব্য, নিজের উপর নিজে দুঃখ দুঃখিত হওয়ার আগে আপনার চেয়ে দুঃখে যারা আছে তাদের কথা একটু চিন্তা করে দেখবেন, দেখবেন মনে তৃপ্তি পাবেন, বলবেন যে আপনি অনেক সুখে আছেন। সবসময় নিচের মানুষদের দিকে তাকাবেন, ঠিক আছে? তো যাই হোক, আসুন এখন জেনে নেই কি করতে হবে। ইয়া হাফিজু এই পবিত্র নামের নকশা সাথে রাখলে আল্লাহর রহমতে সকল বালা মুসিবত থেকে রেহাই পাওয়া যাবে। বালা মুসিবত এখানে একটা কমন জিনিস। আপনি ঘর থেকে বের হবেন সুস্থ সবলভাবে, ফিরে আসবেন কোনো একটা দুর্ঘটনার শিকার হয়।
তো এই নকশাটা তেমন লম্বা চড়া কোনো নকশা নয়, একদম ছোট। ওইটা খুব ছোট করে আপনি কম্পিউটার থেকে প্রিন্ট করতে পারেন। প্রিন্ট করে এটা আপনি সবসময় সাথে রাখতে পারেন। হতে পারে এটার উসিলায় আল্লাহ তাআলা আপনাকে অনেক বড় বড় দুর্ঘটনা থেকে বাঁচিয়ে দেবেন আল্লাহ তাআলার নামের এই নকশার উসিলার দ্বারা, ঠিক আছে? তো এটা আপনারা করবেন। আপদ বিপদ বলা যায় না, অনিচ্ছাকৃত অনাকাঙ্ক্ষিত অনেক আপদ বিপদ আমাদের ঘটে যায়, ওইটা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দান করবেন। ওইরকম ঘটনা থেকে আমরা বাঁচতে পারবো ইনশাআল্লাহ এটার উসিলায়। এটা যে কোনো দিন আপনারা করতে পারেন, চাইলে নিজেরা লিখতে পারেন, যে কোনো কালি দিয়ে লিখলেই হবে, সাধারণ কালি দিয়ে লিখলেই হবে, অথবা প্রিন্ট করে এনে সাথে রাখলেই হবে। এটা তো নামের কোনো প্রয়োজন নেই, শুধু এটা ব্যবহার করলেই হবে, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।